নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার ছেলের জন্মদিন। sopnerdes america-র এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার ছোট ছেলে আজ এক বছরের হলো। আমরা ঘরে একটা ছোট্ট করে বার্থডে সেলিব্রেট করছি, আর বিকেলবেলা আমরা যাব চাকি চিজে বার্থডে সেলিব্রেট করতে। ওর দুটো বার্থডে সেলিব্রেট হবে। বাড়িতে এইগুলো আমি সাজিয়েছি, আর কেকটা রেডিমেড ওয়ালমার্ট থেকে কিনে আনা। এখন তো আমেরিকায় কুমড়োর উৎসব চলছে, তাই জন্য আমার ছেলের হ্যাপি বার্থডে তাও কুমড়ো থিম করে। বাড়িতে আমরা কাউকে ইনভাইট করিনি, শুধু আমাদের যা ফ্যামিলি, আমি, মা, আমার ছোট বোন, ওর হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, ব্যাস এই কয়েকজন মিলেই ওর বার্থডে সেলিব্রেট হচ্ছে। ওর দিদাই আজকে সমস্ত রান্না করেছে আর ওর প্লেটগুলো সাজিয়ে দিয়েছে। আজকে ওর প্লেটে আছে পায়েস, মতিচুরা লাড্ডু, লাড্ডুটা কেনা, পায়েসটা মা রান্না করেছে। আর এইদিকে ভাত, লুচি, ডাঁটা ভাজা, আলু ভাজা, করলা ভাজা, আর এইদিকে আছে তেলাপিয়া মাছের ঝাল, ওকে মুড়োটা দেওয়া হয়েছে, আর মাংস, ছোলার তরকারি আর ডাল। বেশিরভাগ সময় আমি আর মা ওকে খাইয়ে দিই, আজকে নিজের হাতে খেতে পেয়ে ওর খুব মজা হচ্ছে দেখছি। বাহ, আমাদের বংশে আমার ছোট ছেলে হয়তো প্রথম যে কাঁটা চামচ দিয়ে লুচি খাওয়ার চেষ্টা করছে। উফ, কত চেষ্টা করছে লুচিটাকে ধরার, তবু ধরতে আর পারছে না। ওর জামা দেখে আপনারা হয়তো ভাবছেন ওকে আমি শুধু কেন প্যান্ট পরিয়ে রেখেছি। এইটা পুরোটাই একটা বার্থডে কস্টিউম। ওর মাথার মুকুট, ওর গলার টাই, আর ওই দুদিকে বেল্টের মতো সাসপেন্ডার বলে, আর ওর প্যান্ট। এই দেশে প্রথম বছরের বার্থডেতে এইটা খুব পপুলার একটা আউটফিট, অনেকেই পরায় তার ছোট ছেলে মেয়েদেরকে, কারণ দ্বিতীয় বছর অবধি তো ওরা বড় হয়ে যায়, তখন এই জামাটা আর অতটা ভালো দেখায় না, তাই জন্য ওকে এরকম জামা পরানো হয়েছে। এই যে এতক্ষণ পরে পায়েসটা দেখতে পেয়েছে, এবার পায়েস খাবে। আমি আমার বড় ছেলের জন্য প্রতি বছর এই সময়টা নানান রকম কুমড়ো দিয়ে ফটোশ্যুট করেছি, কিন্তু কোনো দিন কুমড়ো থিমে বার্থডে সেলিব্রেট হয়নি, তাই আমার ছোট ছেলেটাকে কুমড়ো সাজিয়েছি। এতদিন যখনই কারো জন্মদিন আমরা সেলিব্রেট করেছি, ওর জন্য কেক আর গিফট আসতো, না হলে ও প্রচুর কান্নাকাটি করতো। আজ প্রথম যে ভাইয়ের জন্মদিনে ও পরোয়া করেনি, ওর কেক বা ওর গিফটের জন্য ও একটুও পরোয়া করেনি। আমার ছোট ছেলের স্ট্রবেরি খুব পছন্দ, তাই জন্য ওর কেকটাও আজকে স্ট্রবেরি ফ্লেভার কেক এসেছে। এইদিকে আমাদের সবারই কেক খাওয়া হয়ে গেছে, এবার যেই কেকটা বেঁচেছে ওকে দিয়ে দেওয়া হয়েছে। ও খেলছে, খাচ্ছে, একটু ব্যস্ত হয়ে গেছে, তাই আমরা একটু লাঞ্চ করে নেব। এবার লাঞ্চ করে এক ঘন্টার মতো রেস্ট করে তারপরে আমাদের বেরিয়ে যেতে হবে চাকি চিজ। যখন আমরা চাকি চিজ যাব ওদের তরফ থেকে একটা কেক দেবে, তাই জন্য বাড়ির কেকটা একটু ছোটই এনেছি। দেখতে দেখতে বাচ্চারা যে কী করে এত বড় হয়ে যায় কিছুই বুঝতে পারা যায় না। ওই যে নিজেও খাচ্ছে আবার পাপাকেও দিচ্ছে।
যতক্ষণ ও পাপার সাথে খেলছে আমরা এদিকে লাঞ্চ করে নিই। খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে এবার চাকি চিজ যাচ্ছি, তাই আধা ঘন্টা দেরি হয়ে গেছে। আমাদের সাড়ে পাঁচটায় পৌঁছে যাওয়ার কথা, তার জায়গায় আমরা সাড়ে পাঁচটায় বাড়ি থেকেই বেরিয়েছি, যেতে লেগেছে আধা ঘন্টা। আমার হাজব্যান্ড আমার বড় ছেলেকে নিয়ে আগেই চলে এসেছে, আমাদেরই আসতে একটু দেরি হয়ে গেছে। যাদেরকে ইনভাইট করেছিলাম তারা অলরেডি চলে এসেছে। এইখানে ঢোকার সময় সব সময় হাতে এইভাবে স্ট্যাম্প মেরে দেয়, বেরোনোর সময় আবার ওই স্ট্যাম্পটাকে লাইট মেরে দেখে। এমনি চোখে কিন্তু নাম্বারগুলো দেখা যাবে না, ওদের যেই মেশিনটা আছে ওইটা দিয়ে একটা ব্লু লাইট বেরোয়, ওই লাইটটা দিয়ে দেখলে ওই সব সমস্ত নাম্বার হাতে যেগুলো স্ট্যাম্প করা সেগুলো দেখা যায়। চলুন গিয়ে দেখা করি আমার শাশুড়ি, ননদের ছেলে আর হাজব্যান্ডের বন্ধু। ওই যে হাজব্যান্ডের বন্ধু বসে আছে, ওর নাম ক্রিস। আর এই যে টেবিলে সমস্ত রাখা আছে কাপ প্লেট, আর ওই বোর্ডে লেখা আছে সায়ন, আমার ছোট ছেলের ভালো নাম সায়ন, ঘরে আমরা অভি বলে ডাকি। দেখুন কি সুন্দর ক্রিসের কোলে আছে, ও ক্রিসকে ভালোই চেনে। আর এইদিকে আমার ননদের ছেলে, এর নাম কালেন, আর আমার বড় ছেলে দুজনে এই ট্রাম্পোলিন পার্কে এখন জাম্প করছে। যেই বার্থডে প্যাকেজটা কেনা হয়েছে আমার ছেলের জন্য, ওইটা দেড়শো ডলার নিয়েছে। দেড়শো ডলারের মধ্যে আনলিমিটেড ড্রিঙ্ক, এইখানে যতগুলো ড্রিঙ্ক দেখা যাচ্ছে, পেপসি, মাউন্টেন ডিউ, ওইদিকে আরও অনেক কিছু আছে, আনলিমিটেড, যত ইচ্ছা আমরা খেতে পারি।
একটু ঝাঁঝালো আছে, ভালো লাগছে।
যে দেড়শো ডলারের প্যাকেজটা কেনা হয়েছে তার মধ্যে পিৎজাও আছে। পিৎজাটা এইসবে ওভেনে ঢুকিয়েছে, তাই জন্য দশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে। এই যে গরম গরম পিৎজা চলে এসেছে। আমার মায়ের জন্য শুধু চিজ পিৎজা আর বাকি সবাইয়ের জন্য মাংস দেওয়া পিৎজা। ভালো পিৎজাটা ভালো লাগে, চিজ পিৎজা। ওই কেমন পিৎজাটা? খুব ভালো হয়?
খুব ভালো, খুব ভালো।
ওই যে লাল চাকা চাকাগুলো, ওইগুলো মাংসর চাকা, ওইটাকে বলে পেপারনি পিৎজা। এই যে আমার ছেলের বার্থডে কেকও চলে এসেছে। দেখে মনে হচ্ছিল ওপরে যেই চাকি চিজের ফেসটা আঁকা ওইটা অ্যাকচুয়ালি একটা পেপার, কিন্তু না, এটা পুরোটাই খাওয়া যাবে। কি সুন্দর এঁকেছে। এই দোকানের ডেকোরেশনে এরা কোনোদিন বেলুন ব্যবহার করে না, কারণ বেলুনগুলো ফাটানোর পরে যখন মেঝেতে পড়ে থাকে, যেহেতু এটা বাচ্চাদের খেলার জায়গা, কোনো বাচ্চা যদি ওই বেলুন খেয়ে নেয় ওর তো গলায় আটকে যাবে, তাই জন্য ওইটাই একমাত্র কারণ যে বেলুন ব্যবহার করে না এরা ডেকোরেশনে। আর ওইদিকে যে বড় টিভিটা চলছে, ওই টিভির মধ্যে অ্যানাউন্স হচ্ছে যে আমার ছেলের বার্থডে এবার পাঁচ মিনিটের মধ্যে সেলিব্রেট হবে। চারিদিকে সুন্দর গান বাজছে আর আমার ছেলে এইদিকে পিৎজা খাওয়ায় ব্যস্ত।
ওই যে দেখুন ইঁদুর আসছে আমার ছেলের জন্য হ্যাপি বার্থডে গাইতে। ওই ইঁদুরের নাম চাকি চিজ।
ওইখানে নিয়ে যা, চাকি চিজের কাছে নিয়ে যা। Two, three, happy birthday!
That's what I'm talking about. You say happy, you say birthday, happy, happy, clap, clap, clap. Now stomp, stomp, stomp. Dancing করবে, dancing. Happy, you say birthday, happy, happy, clap, clap, clap. Now stomp, stomp, stomp. ওই তো ওই তো ওই তো এবার নাচতেছে। To you. Sing together. Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Okay, everyone, sing along.
Birthday to you. Happy birthday to you. Video কর, ভিডিও কর।
Yeah, way to go. Thank you.
That's why. তুলি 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 তুলি, এই তো। ওর বার্থডে সেলিব্রেট করে চাকি চিজ চলে গেছে। এবার কেক টেক খেয়ে আমরাও একটু গেম খেলবো আর তারপরে বাড়ি যাব। ওর গিফটগুলো বাড়িতে খোলা হয়নি, গিফটের ব্যাগগুলো আমরা এখানেই নিয়ে চলে এসেছিলাম। আমি এখানে সব গিফটগুলো দেখিয়ে দিচ্ছি। ও চকলেট, জামা, ট্রলি ব্যাগ অনেক কিছুই পেয়েছে। কেকটা কেমন খেতে?
ভালো লাগছে খেতে।
ভালো চকলেট
চকলেট ভালো।
এইখানে বাচ্চাদের জন্য অনেক রকম খেলা আছে, তবে এই খেলাটা যার বার্থডে তার জন্য স্পেশাল। এই খেলাটার নাম হচ্ছে টিকিট ব্লাস্টার। যেই টিকিটগুলো উড়ছে ওইগুলো ধরতে হবে, নিচে থেকে গুঁড়োনো যাবে না। আর যেই টিকিটগুলো ধরবে সেই টিকিটগুলোর পয়েন্ট লেখা আছে, নাম্বার লেখা আছে অনেকগুলো। নাম্বারগুলো যোগ করলে যত বেশি নাম্বার হবে সেই অনুযায়ী উপহার পাবে। খুব সুন্দর বার্থডে সেলিব্রেট হলো। রাতও অনেক হয়েছে, এখন রাত সাড়ে আটটা বাজে। আমার ছোটো ছেলের ঘুমানোর সময় হয়ে গেছে, খুব কান্নাকাটি করছে, তাই জন্য এবার বাড়ি চলে যেতে হচ্ছে। এইটা ওর জন্মদিনের সবথেকে বড় গিফট, একটা ট্রলি ব্যাগ আমার বোন দিয়েছে ওকে। এইটা লাস্টে খোলা হচ্ছে, চাকি চিজে নিয়ে যাওয়া হয়নি, বড় তো। ভিডিওটাও আজকে এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।